আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা আটান্ন পৃষ্ঠার সর্বশেষ এগারো নম্বর অঙ্কটা তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তোমার শুরু শেষ পর্যন্ত ক্লাসটা উপভোগ করো। তাহলে চলো আমরা এই প্রশ্ন আলোচনা শুরু করি। দেখো, আমি তোমাদেরকে শুরুতে প্রশ্নটা পড়ে শোনাই, তোমরা একটু মনোযোগ সহকারে বলে ধরে বুঝে নাও। তুমি তোমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে এক একটি পথ বিবেচনা করে সম্ভব হলে এক একটি ধারায় রূপান্তর করো। তারপর নিচের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। ক নাম্বার কি বলছে, ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা পেয়েছে ব্যাখ্যা করো। দেখো, আমি শুরুতে এই ক নম্বর প্রশ্নটা তোমাদেরকে বুঝিয়ে দিব, আমি তুলে রেখেছি। দেখো, ক নম্বর প্রশ্নের উত্তর বলা আছে কি, ক জি ধারা তৈরি করা সম্ভব হয়েছে, আমি একটা ধারা তৈরি করতে পেরেছি। এটা আমার নিজের মতো করে আমি সাজিয়ে নিয়েছি। বলছে কি তুমি, মানে কি তুমি কে, আমি লিখছি। দেখো, আমি একটি সমান্তর ধারা খুঁজে পেয়েছি বা সমান্তর ধারা পেয়েছি। ধারাটির পাশাপাশি দুটি পদের পার্থক্য বা অন্তর সমান, ওই যে বলছে সমান্তর ধারা, ঠিক আছে। আমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব নিম্নরূপ। বলছে যে তোমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব জেনে নাও। তাহলে আমি লিখছি কি, দেখো, আমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব নিম্নরূপ। আমি ধরে নিয়েছি কি, প্রথম মাস থেকে ছয় মাস ধরছি, দেখো কত, প্রথম মাসের খরচ হচ্ছে দশ হাজার টাকা, দ্বিতীয় মাস বারো হাজার টাকা, তৃতীয় মাস চোদ্দো হাজার টাকা, চতুর্থ মাস ষোলো হাজার টাকা, পঞ্চম মাস আঠারো হাজার টাকা, ষষ্ঠ মাস বিশ হাজার টাকা। এটা আমার কি পরিবারের ছয় মাসের খরচের হিসাব, ঠিক আছে। এখন দেখো, ছয় মাসের হিসাব ধারা রূপান্তর করে পাই। দেখো, ধারা তৈরি করছি দশ হাজার যোগ বারো হাজার যোগ চোদ্দো হাজার যোগ ষোলো হাজার যোগ আঠারো হাজার যোগ বিশ হাজার। দেখো, একটা পদ থেকে আরেকটা পদের পার্থক্য কিন্তু দুই হাজার টাকা। তাহলে প্রত্যেকটা পদের পার্থক্য সমান, এটা সমান্তর ধারা তৈরি করা সম্ভব হয়েছে। তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। এ পর্যায়ে আমরা এগারো নম্বর অঙ্কের খ নম্বর প্রশ্নটা সমাধান করে সবাই মনোযোগ সহকারে বুঝে নেব। তা চলো আমরা সবাই মনোযোগ সহকারে বুঝে নেই। দেখো, আমরা খ নম্বর প্রশ্নে বলা আছে কি, ধারা সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। দেখো, এজন্য আমাকে ক হতে পাই লিখতে হবে। ক হতে পাই ধারাটি শুভ আমরা চায় উঠিয়ে দিলাম, লিখলাম। আমরা শুধু জানছিলাম সমান্তর ধারার অঙ্ক, তাহলে কী করতে হবে, এটাকে সমষ্টির সূত্র প্রয়োগ করে বের করতে হবে। কী কী লাগে দেখো, ধারাটির প্রথম পদ এ সমান সমান দশ হাজার টাকা, সাধারণ অন্তর ডি সমান সমান কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এই বারো হাজার থেকে দশ হাজার বিয়োগ করে থাকে কত, দুই হাজার টাকা, ঠিক আছে। তাহলে এটাকে সমান ধারা সমষ্টি সূত্রের মাধ্যমে সমীকরণ প্রকাশ করতে বলছে। দেখো লিখলাম এস এন মানে কি সমান্তর ধারা মধ্যে সমষ্টি নির্ণয়ের সূত্র, এস এন সমান বা এস সাব এন সমান সমান N by two second bracket two A plus N minus one into D, N by two রয়ে গেল, টু রয়ে গেল, এর মান দশ হাজার বসালাম, প্লাসের প্লাস এন মাইনাস ওয়ান, এই ডির মানটা এই যে দুই হাজার বসাই দিলাম, ঠিক আছে। এন বাই টু রয়ে গেল, এই দশ দুগুণে বিশ হাজার, তারপরে এ প্লাস এই যে এনের দুই হাজার গুণ করলে কত হবে দুই হাজার এন, প্লাসে মাইনাসে মাইনাস, এই ওয়ান দ্বারা দুই হাজারে গুণ করলে বা এক দ্বারা দুই হাজারে গুণ করলে দুই হাজার আসবে, ঠিক আছে। এন বাই টু রাখলাম, পরে এই দুই হাজার এন টাকা রাখলাম, বিশ হাজার থেকে দুই হাজার বিয়োগ করলে থাকে কত আঠারো হাজার। এই আমার সমীকরণের মাধ্যমে প্রকাশ করা সম্ভব হয়ে গেছে। এটি আমার কি খ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। ক্লিয়ার? আটান্ন পৃষ্ঠার এগারো নম্বর অঙ্কের ঘ নম্বর প্রশ্ন আলোচনা করব। দেখো ঘ নম্বর প্রশ্ন বলা আছে পরবর্তী ছয় মাসে সম্ভাব্য মোট খরচ কত হতে পারে তা নির্ণয় করো। জিনিস খেয়াল করো, আমি প্রথম ছয় মাসের খরচ বের করব, তারপরে প্রথম বারো মাসের খরচ বের করব। বারো মাসের খরচ থেকে প্রথম ছয় মাসের খরচ বিয়োগ করলে আমি পরবর্তী ছয় মাসের খরচটা পেয়ে যাব। তাহলে চলো এই চমৎকার প্রশ্নটা আমরা সবাই মনোযোগ সহকারে সুন্দর করে বুঝে নেই। খেয়াল রাখো, এই চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজ দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা তাহলে দুই থেকে ভিজিট করে দেখে নিতে পারো। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো আমি প্রশ্নটা তুলে রেখেছি, খ হতে পাই লাগবা এস এন ইকুয়াল বা এস এন সমান সমান N by two first bracket দুই হাজার এন প্লাস আঠারো হাজার, এটা খ নাম্বারের উত্তরটা, ঠিক আছে। এখন বলছে প্রথম ছয় মাসের সম্ভাব্য মোট খরচ, প্রথম ছয় মাস মানে কি ওই এনের মান ছয় বসবে। দেখো লিখছি এস অফ সিক্স বা ছয়, ছয় বাই দুই ফার্স্ট ব্র্যাকেট এই দুই হাজার রয়ে গেছে, গুণ দিয়ে এনের মান বাড়াইছি ছয় প্লাস এই আঠারো হাজার রেখে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দুই দিয়ে ছয় কাটলে তিন আসবে বা থ্রি আসবে, এই ছয় দুগুণে বারো বারো হাজার বসাইলাম, যোগ আঠারো হাজার বসাইলাম, এই তিন বসাইলাম, এই বারো হাজার আঠারো হাজার যোগ করলে আসবে তিরিশ হাজার। এখন আমি তিন দ্বারা যদি গুণ করি তাহলে আসবে কি নব্বই হাজার। প্রথম ছয় মাসের সম্ভাব্য মোট খরচ কত হয়েছে আমি নব্বই হাজার। এখন আসো আবার লেখা প্রথম বারো মাসের সম্ভাব্য মোট খরচ বের করবো, মানে কি করবো এই জায়গায় এনের জায়গায় বারো বসাই দেবো। দেখো বসাইছি এস বারো, বারো বাই টু পাঁচ ব্র্যাকেট বারো গুণ এনের মান বারো বসাইছি এই জায়গায়, যোগ আঠারো হাজার লিখছি। তারপরে দুই দ্বারা বারো কাটলে ছয় দুগুণে বারো, ছয় বসাইছি এই জায়গায়। তারপরে এই বারো দুগুণে চব্বিশ হাজার লিখছি গুণ করে যোগ দিছি আঠারো হাজার বসাইছি। তারপরে ছয় হাজার ছয় ছয় রাখছি আমি, আবার এই চব্বিশ হাজার আর আঠারো হাজার যোগ করে আসবে বিয়াল্লিশ হাজার, এই ছয় দিয়ে বিয়াল্লিশ হাজার গুণ করে আসবে দুই লাখ বাহান্ন হাজার টাকা, ঠিক আছে। এটা হলো কি আমার প্রথম বারো মাসের খরচ। এখন যদি আমি প্রথম বারো মাসের খরচ থেকে প্রথম ছয় মাসের খরচ বিয়োগ করি তাহলে আমি পরবর্তী ছয় মাসের খরচটা পেয়ে যাব। দেখো লিখছি পরবর্তী ছয় মাসের সম্ভাব্য মোট খরচ কত, এস বারো এস বারো বিয়োগ এস ছয় বা সিক্স, ঠিক আছে। দেখো এই বারো মাসের খরচটা বসালাম, মাইনাস দিলাম বা বিয়োগ দিলাম, তারপরে কি এই ছয় মাসের খরচটা বসালাম নব্বই হাজার। এখন দুই লাখ বাহান্ন হাজার থেকে আমি যদি নব্বই হাজার বিয়োগ করি তাহলে দেখা যায় আমার এক লাখ বাষট্টি হাজার টাকা থাকে পরবর্তী ছয় মাসের খরচের হিসাব, ঠিক আছে। আমরা আটান্ন পৃষ্ঠার এগারোর ঘ নাম্বার প্রশ্ন আলোচনা করব। দেখে প্রশ্ন বলছে পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধিবোধ লিপিবদ্ধ করো। দেখো এই চমৎকার প্রশ্ন আমি উত্তর বড় তুলে রেখেছি, তোমাদেরকে বুঝিয়ে দেই। দেখো এগারোর গ, পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে আমার যে উপলব্ধি বোধ হয়েছে তা হলো প্রত্যেক মাসেই পূর্ববর্তী মাসের চেয়ে খরচের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং এই খরচ বৃদ্ধি ধারাবাহিকতা বজায় রেখেছে। এতটুকু ছিল গ নাম্বার প্রশ্নের উত্তর সংক্ষেপে, আর কিছু লেখা লাগবে না, তুমি এতটুকু লিখে দিলে হবে। তোমার সুন্দর নোটকে প্র্যাকটিস করো, আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।